হ্যালো ভিউয়ার্স, আজকে চমৎকার একটা চুলা নিয়ে আসছি। চুলাটা হচ্ছে 3 বার্নার। দেখেন আসলে আমাদেরকে অনেকেই ভিডিওতে কোশ্চেন করে যে প্র্যাকটিক্যালি কোশ্চেন করে যে আসলে তিনটা বসানো যায় কিনা। এটা জাস্ট আমরা বোঝানোর জন্য এই তিনটা জিনিস বসাইছি। এটার মধ্যে আপনি বড় বিগ সাইজ, 10 কেজি 10 কেজি দেওয়ার পরে ছোট একটা বসাইতে পারবেন। জাস্ট আমরা মেজারমেন্ট করার জন্য বোঝাচ্ছি। আর প্রথমত হচ্ছে 3 বার্নার, এটা হচ্ছে ম্যাট। একটু দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাট। এটাতে হচ্ছে আপনি যত ব্যবহার করবেন কখনো কোনো কিছু দাগটা কোনো কিছু থাকবে না, সবচেয়ে আপডেট মডেলের মধ্যে। এটা যদি কেউ অনেক যদি গ্লোজি চাচ্ছেন সেটাও পাবেন। প্রথম হচ্ছে এটা 3 বার্নার, এটার মধ্যে 2 বার্নার চাইলে সেটাও দিতে পারবো। আর একটু মেজারমেন্ট আমি ক্লিয়ার করে দিচ্ছি, অনেকে আসলে মেজারমেন্ট একটা ব্যাপার থাকে। এটা লম্বা হচ্ছে 30 ইঞ্চি, এভাবে হচ্ছে 18 পাশাপাশি। এটা হওয়ার সুবিধা হচ্ছে কি স্ট্যান্ডার্ড সাইজ, এটা বড় ছোট সব ধরনের হাঁড়ি বসাইতে পারবেন। আর আমরা আপনাকে যেটাকে আজকে যেটা বুঝাতে যাচ্ছি, এটা দুইভাবে ইউজ করা যায়। এটা হচ্ছে ক্যাবিনেট করে ইউজ করতেও পারবেন, যারা হচ্ছে নর্মাল স্লাফ ইউজ করতে চাচ্ছেন সেটাও তো করতে পারবেন। এই অপশনগুলো এখানে দেওয়া আছে। অনেকে আবার দেখেছে ভাই আমাদের সিলিন্ডার আছে কিনা বা ন্যাচারাল, এটা দুইটাতে ইউজ করতে পারবেন। ন্যাচারাল ইউজ করা যাবে, সিলিন্ডার ইউজ করা যাবে। আর এটাতে আমরা যেটা বুঝাতে চাচ্ছি নর্মাল হচ্ছে দেখেন আমি এগুলো উঠে জাস্ট দেখাচ্ছি, তিনটা বার্নার একই সাথে এট এ টাইম বসাইতে পারবেন। আর এটা প্রথমত হচ্ছে এটা গ্রানাইট টপ, আমরা যেটা বোঝাই আর কি। নর্মালি হচ্ছে বাংলাদেশে অনেকগুলো ক্যাটাগরির হয়, এটা আর্টিফিশিয়াল হয়, গ্রানাইট হয়, যে যে মতো করে বোঝাতে চাচ্ছেন আর কি। আমরা এটাতে প্রথমত বোঝাচ্ছি হচ্ছে টেম্পার সিরামিক। এটা টেম্পারটা হচ্ছে কি দেখেন, আমরা যে পরিমাণে আমরা প্রচুর পরিমাণে হিট হয় আমাদের, প্রথমত হচ্ছে এটা হিটার অপশন দেওয়া আছে। এটা হচ্ছে যত হিট হবে এটা কখনোই ফাটবে না, ক্র্যাক হবে না। এই জন্য আমরা এই টপটার জন্য দিচ্ছি 8 বছরের গ্যারান্টি। 8 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে কোম্পানির সার্ভিস উইথ পার্টস দুইটাই দিবে। সেকেন্ড যে অপশনটা দিচ্ছি, এই অপশনটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই চুলাটা ওয়াটারপ্রুফটা বলতে কি বোঝাচ্ছে? ওয়াটারপ্রুফ বলতে ভিতরে কি কোনো টপ টপ পানি যায় কিনা, যে কোনো না, এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। 100% কি হবে একটু জাস্ট জুম করে দেখালে আমি বুঝাতে পারতেছি। দেখেন এটা জাস্ট উঠাই দিলাম, এখানে ভাতের মারটা যদি কখনো এখানে ভিতরে পড়ে যায়, জাস্ট এখানে উঠে সিঙ্গেল উঠাই দিলাম, দেখেন ভিতরে একটা ফটো যাওয়ার কোনো অপশন নাই। এটা আমরা আমাদের ভাষা বলি ওয়াটার সিস্টেম। আর এখানে দুইটা অপশন কেন? অনেকে দেখবেন বাংলাদেশে অনেকে বলে যে এটা অটো শাটডাউন প্রসেস। এটা অটো শাটডাউন পাশাপাশি আমাদের আরেকটা জিনিস কাজ করবে, অটো শাটডাউনের পাশাপাশি টপটা ঠান্ডা রাখবে, এই অপশনগুলো দেওয়া আছে আর কি। আর আসলে আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি আমাদের ক্লায়েন্টদের উদ্দেশ্যে, আমরা আসলে ভিডিওতে অত কিছু ন্যাচারালি অনেক কিছু বলতেও পারি না, একটা আসলে বিজনেসের প্রাইভেসির একটা ব্যাপার থাকে। এই জন্য হচ্ছে কি আপনারা যারা হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন, আমরা ডিটেলস সবকিছু বুঝে শুনে প্র্যাকটিক্যালি নিতে পারবেন, এই একটা অপশন আছে। সেকেন্ড যে অপশনটা হচ্ছে, এটা আমরা আমাদের বাসায় যেটা বলি আর কি, এটা হচ্ছে যারা সিলিন্ডারে যদি ইউজ করতে চান এনার্জি সেভ। আপনি দেখা যাচ্ছে নর্মালি একটা যদি 12 কেজি একটা গ্যাসের সিলিন্ডার যদি আপনি দেখা যাচ্ছে এক মাস ইউজ করতে চান, আমি চ্যালেঞ্জ করে আপনাকে বলতে পারবো এটা এই চুলাটা যদি নেন আপনি 1.5 থেকে 2 মাস ইউজ করতে পারবেন। এই অপশনগুলো আছে। আর এটা হচ্ছে দেখছেন ব্ল্যাক, ব্ল্যাক কেন? এটা হচ্ছে 100% পিতল। পিতলটাকে প্রচুর পরিমাণে হিট করা হয়েছে, হিট করে ফুল ব্ল্যাক করছে এটা। কারণ আমরা একটা চুলা প্রবলেম পাই হচ্ছে এই জিনিসগুলো অংশ মধ্যে ক্ষয় হয়ে যায়। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো এই জিনিসগুলো লং প্রসেস ইউজ করতে পারবেন, এই একটা সুবিধা আছে। এই চুলাটা 2 বার্নার দেওয়া যাবে, 3 বার্নার দেওয়া হবে। আর এটাতে একটা সুবিধা হচ্ছে কি, আমরা নর্মালি অনেকে আমাদেরকে যে বলবো এগুলো প্রত্যেকটা পার্টস খুলে খুলে ক্লিন করা যায় কিনা, প্রত্যেকটা পার্টস খুললাম, যদি আপনি নবটা খুলতে চান নবটা খুলে ক্লিন করতে পারবেন, সম্পূর্ণ ওয়াশেবল, আমরা আমাদের বাসা যেটা বলি আর কি। পাশাপাশি এখানে একটা ঝিক দেওয়া আছে, দেখেন আমি এই এটা বসানোর পাশাপাশি আপনার ঝিক টিক থেকে শুরু করে সবই দেওয়া যাবে। একটা জিনিস বুঝে দিচ্ছি আপনাকে, দেখেন এটা অনেক ওয়েটি, ওয়েট হওয়ার সুবিধা হচ্ছে এই টপটা কত এমএম এর, কত থিকনেস, এটা হচ্ছে 10 mm। আপনারা যারা আরো বিগ সাইজ যদি তথ্য জানতে চান, আপনারা সরাসরি আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যে কোনো বিষয়ে তথ্য জানতে চাইলে দিতে পারবেন। আমাদের অনেক ক্লায়েন্ট কিন্তু বিদেশে থাকে, প্রবাসে, তারা আমাদেরকে যদি ফোন দিয়ে এটার সম্বন্ধে ডিটেলস জানতে চান তাও জানতে পারবেন। দারুণ একটা অফার দিচ্ছি। অফারটা হচ্ছে আমরা 10 দিনের জন্য একটা অফার দিচ্ছি। অফারটা হচ্ছে আমাদের অনলাইন প্রাইস হচ্ছে এটা 26,500 টাকা, বর্তমান আমরা দিচ্ছি 18,500। যারাই নিতে চাচ্ছেন অনলি জাস্ট হচ্ছে 18,500 দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। এটা 2 বার্নার আছে, 3 বার্নারটা আছে। 2 বার্নারটা হচ্ছে 17,000 টাকা, 3 বার্নার হচ্ছে 18,500 টাকা। সাথে পাচ্ছেন 8 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যারা হচ্ছে আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ক্যাশ হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি।